আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে বরাবরের মতন আমি আপনাদের সামনে বেশ কিছু সুন্দর সুন্দর দুই অক্ষরের ছেলে বাবুদের নাম নিয়ে কথা বলবো। ইনশাল্লাহ নামগুলো আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকে আমরা দুই অক্ষরের নামের দ্বিতীয় পর্বে এসে হাজির হয়েছি, সুতরাং আজকে আমরা একত্রিশ থেকে শুরু করব। তো প্রথম যে নামটি আছে সেটা হচ্ছে চিও। চিও শব্দের অর্থ মন বা হৃদয়। বত্রিশ নম্বরে সনি, সনি শব্দের অর্থ নির্মাতা, প্রস্তুতকারী। তেত্রিশ নম্বরে সনি, সনি শব্দের অর্থ হচ্ছে কাজ, ভালো কাজ, অবদান। চৌত্রিশ নম্বরে সফি, সফি শব্দের অর্থ অকৃত্রিম বন্ধু, আন্তরিক বন্ধু। পঁয়ত্রিশ নম্বরে সানি, সানি শব্দের অর্থ দ্বিতীয়। ছত্রিশ নম্বরে সাফি, সাফি শব্দের অর্থ পরিচ্ছন্ন, স্বচ্ছ, খাঁটি। সাঁইত্রিশ নম্বরে সারি, সারি শব্দের অর্থ ধনী, সম্পদশালী, সমৃদ্ধ। আটত্রিশ নম্বরে সুফি, সুফি শব্দের অর্থ আধ্যাত্মিক সাধক অথবা সুফি। উনচল্লিশ নম্বরে জাকা, জাকা শব্দের অর্থ মেধা, প্রতিভা, বুদ্ধিমত্তা। চল্লিশ নম্বরেও জাকা, জাকা শব্দের অর্থ পবিত্রতা, সততা, বুদ্ধি। একচল্লিশ নম্বরে যে নামটা সেটা হচ্ছে জাকি, জাকি শব্দের অর্থ মেধাবী, বুদ্ধিমান, বিচক্ষণ। বিয়াল্লিশ নম্বরে জাদ, জাদ নামের অর্থ আন্তরিক, অধ্যবসায়ী। তেতাল্লিশ নম্বরে জাদা, জাদা শব্দের অর্থ দান, উপহার, বৃষ্টি। চুয়াল্লিশ নম্বরে জাদি, জাদি নামের অর্থ উদার, বনান্য, বদান্য ও মুক্তহস্ত। পঁয়তাল্লিশ নম্বরে জানা, জানা নামের অর্থ আহরিত ফল, সংগৃহীত ফল। ছেচল্লিশ নম্বরে জানা, জানা নামের অর্থ প্রেম, প্রেমা সম্পদ, প্রেমাম্পদ বা প্রিয়মত। সাতচল্লিশ নম্বরে জানি, জানি নামের অর্থ সংগ্রহকারী, আহরণকারী। আটচল্লিশ নম্বরেও জানি, জানি শব্দের অর্থ প্রাণের, প্রাণপ্রিয় বন্ধু। ঊনপঞ্চাশ নম্বরে জামি, জামি এক একককারী, সংগ্রহকারী। পঞ্চাশ নম্বরে জামি, জামি নামের অর্থ জাম অঞ্চলের অধিবাসী। একান্ন নম্বরে জাম্মা, জাম্মা নামের অর্থ সঞ্চয়কারী, সংগ্রহকারী। বাহান্ন নম্বরে জিয়া, জিয়া নামের অর্থ আলো, উজ্জ্বলতা, চমক। তিপ্পান্ন নম্বরে জিল, জিল নামের অর্থ মহান, মহামান্বিত, বড়। চুয়ান্ন নম্বরে জিল্লি, জিল্লি নামের অর্থ ছায়াময়, ছায়াযুক্ত। পঞ্চান্ন নম্বরে জারি, জারি নামের অর্থ সাহসী, নির্ভীক, বীর। ছাপ্পান্ন নম্বরে ঠান্ডা, ঠান্ডা নামের অর্থ শীতল, শান্ত বা স্নিগ্ধ।
সাতান্ন নম্বরে ডন, ডন নামের অর্থ উষা, ভোর, প্রভাত। আটান্ন নম্বরে তাকি, তাকি নামের অর্থ খোদাভীরু, সৎ। ঊনষাট নম্বরে তাজ, তাজ নামের অর্থ মুকুট। ষাট নম্বরে তাবি, তাবি নামের অর্থ অনুসরণকারী, অনুগত, অধীন। প্রিয় ভিউয়ার্স, আশা করছি নামগুলো আপনাদের অনেক ভালো লেগেছে। তো এরকম সুন্দর সুন্দর নাম পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। তো ভালো থাকবেন, কথা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহু।